পশ্চিমবঙ্গের সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষকে বলছি এর আগেও বলেছিলাম যে মসজিদ মাদ্রাসাগুলো গুলো রেজিস্ট্রেশন করেন ট্রাস্টের মাধ্যমে আমাদের অফিস থেকে কত রকম মাদ্রাসা মসজিদ রেজিস্ট্রেশন হয়েছে অনেক রকম ট্রাস্টের আন্ডারে মাদ্রাসা মসজিদগুলো গুলো রেজিস্ট্রেশন করছেন না কেন করছেন না আগামী পাঁচ তারিখ পর্যন্ত শুধুমাত্র যে সমস্ত সম্পত্তিগুলো গুলো সম্পত্তিগুলো এর আগে থেকে রেজিস্টার্ড আছে ওয়াক বোর্ডের বোর্ড নিয়ন্ত্রাধীন মানে ইসি নাম্বার আছে ওয়াক বোর্ডকে দেওয়া আছে ওয়াকআ বোর্ডের নাম্বার আছে সেই সমস্ত রেজিস্টার্ড মানে আপনার বাড়ির পাশে মসজিদটা আছে ওইটা নয় যদি আপনার বাড়ির পাশে মসজিদ কবরিস্তান খানকা যা আছে ওই মসজিদ বা কবরিস্তানটা যদি ওয়াক বোর্ডের ইসি নাম্বার দিয়ে রেজিস্টার করা থাকে তাহলে ওইটা আগামী পাঁচই ডিসেম্বরের মধ্যে উম্মিদ পোর্টালে রেজিস্টার করতে হবে এখন অব্দি পাওয়া খবর অব্দি বা ওয়াক বোর্ডের অনেকেই গেছিল তারা যোগাযোগ করে এই খবরটুকু পেয়েছে কিন্তু আগামী যে দিনগুলো আসছে এই দিনগুলোর জন্য প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা যারা রেজিস্টার করেনি কলকাতায় আমার অফিসটার পিছনেই রেজিস্টার অফিস আছে সেখানে ট্রাস্ট বা মসজিদটাকে রেজিস্ট্রেশন করতে হবে ইন ফিউচারে যদি কোন রকম এরকম ইয়ে আসে তাহলে তখন কিন্তু এই জিনিসগুলো সুবিধা হবে হাজারবার বলার চেষ্টা করছি বর্তমান দিন এবং বর্তমান পরিস্থিতির উপর লক্ষ্য রেখে এই পরামর্শগুলো আমি দিই কিন্তু শুনতে বা মানতে তো সমস্যা বুঝতে পারলেন না একেবারে গলার কাছে যতক্ষণ না জলটা আসছে ততক্ষণ পর্যন্ত মানতে অসুবিধা হচ্ছে বুঝতে পারলেন না ওরে বাবা এটা খুলছে না না খুলেছে বুঝতে পারলেন ব্যাপারটা যে বারবার বলছি যে আপনারা এই জিনিসগুলোকে করেন আমার সমস্ত রাজ্যের যে সমস্ত মাদ্রাসা মসজিদগুলো আছে সেই মাদ্রাসা মসজিদগুলো তিনজন বা চারজনের কমিটি করে একদিন এখানে আসতে হবে না হোয়াটসঅ্যাপে পাঠালে তারা তাহলে ডিড একটা পাঁচশো টাকার স্ট্যাম্পের উপরে একটা ডিড তৈরি হয় জমি রেস্টির মতো একেবারে আঙ্গুল ছাপ চোখের মনি টনি দিয়ে মসজিদ মাদ্রাসাগুলোকে রেজিস্টার করতে হবে ইমিডিয়েট উকিল বাবুর লাভ হবে নাকি না হ্যাঁ রে বাবা উকিল বাবুর লাভ নয় নিজের লাভটা দেখেন বর্তমান বারবার একটা কথা ওপেন ফেসবুকে বারবার বলছি যে অল্প কথাতেই বুঝে নিতে হবে যে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে দ্রুত না হলে উম্মিদ পোর্টালে যেমন আজকের দিনে উম্মিদ পোর্টালে পাঁচই ডিসেম্বরের মধ্যে যে সমস্ত ওয়াকা প্রপার্টিগুলো রেজিস্টার্ড আছে আগে থেকেই আপনার পাড়ার মসজিদ আপনার পাড়ার কবরস্থান আপনার পাড়ার খানকা যেটা আপনার বাপ চাচা মানে কি বলে দান টান উঠিয়ে যেটা করেছেন বা আপনার বাপের জমিতে যেটা মসজিদ আছে সেটা না যে জমিটা বা যে মসজিদটা অলরেডি অকাপ আছে যেমন কলকাতার নাখোদা মসজিদ কলকাতার ওই কি বলে এটা টিপু সুলতান মসজিদ বুঝতে না এগুলো অলরেডি রেজিস্টার্ড আছে এই জিনিসগুলো পাঁচই ডিসেম্বরের মধ্যে করতে হবে আপনার পাড়া যেটা আমাদের যেরকম পান্ডুয়া শরীফ আমাদের পান্ডুয়া মালদার পান্ডুয়া শরীফ তার কাগজ জমা দিতে হবে এরকম অনেক প্রপার্টি আছে যেগুলো অলরেডি মধ্যে আমাদের উত্তর দিনাজপুরের ইসলামপুরে প্রপার্টি আছে মালদার পান্ডুয়া থেকে অনেক কিছু আছে তো মুর্শিদাবাদের অনেকগুলো আছে তো এই যে যেগুলো অলরেডি রেজিস্টার্ড আছে সেই গুলোরই কাগজপত্র উম্মিদ পোর্টালে জমা দিতে হবে এরপর পরবর্তী কি অর্ডার আসবে না আসবে আল্লাহ ভালো জানে আমিও কিছু জানি না যদি এরকম হয় তাহলে আগামী দিন যেটা আপনার বা বা জমি দান করে যে মসজিদটা করেছে বা আপনার মা জমি দান করে যে কবরস্থানটা করেছে ওই কবরস্থান মসজিদের কাগজগুলো বা সেটা যদি না থাকে তাহলে ট্রাস্ট রেজিস্ট্রেশনের জন্য করে নিতে হবে এটা হলো ইয়ে আর যদি আপনারা বুঝতে না পারেন তাহলে ওই আমাদের অফিসের নাম্বারে ফোন করলে আমরা বলে দেব বুঝতে পারলেন না করতেই হবে এই হলো ব্যাপার তারা করে নেবেন ভালো